হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাদের জন্য একটি সুখবর, যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছেন, যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে যাচ্ছেন, ভিডিও ছেড়ে যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য এটি একটি দুর্দান্ত জিনিস হবে। এটি যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো ট্রাইপড। এটা বর্তমানে ভিডিও করার জন্য খুব ভালো। যারা ভিডিও করতে চাচ্ছেন, যদি আজকে দেখুন, এটা হলো একবারেই ছোটোখাটো, কিন্তু ছোট দেখলে হবে না, এটা অনেক দূর, এটা 3 ঘাট পর্যন্ত বড় করা যায়। দেখেন এর স্ট্যান্ডগুলো অনেক বড় হয়, বুঝছেন এটা কত বড়, এটা 3টে স্ট্যান্ডই এরকম ভাবে বড় করা যাবে। যদি আপনারা দেখেন, যারা মূলত ভিডিও করতে চাচ্ছেন তারা এটা দিয়ে খুব সহজে ভিডিও করতে পারবেন। এছাড়া আপনারা এখানে এই মোবাইল মাউন্টে রেখে এখানে মোবাইল লক করে আপনারা ভিডিও করতে পারবেন। এখানে মোবাইল রেখে আপনাদের যেদিকে মন চায় সেদিকে আপনারা এটা ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতে পারবেন। এই যে এভাবে ভিডিও করা যাবে। আপনি চাইলে এটা যেদিকে মন চায় আপনার সেদিকে এটা ব্যবহার করতে পারবেন। তো এটা যারা কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য একটি দুর্দান্ত জিনিস হবে। তো চাইলে যে কোনো দিকে মুভ করতে পারবেন, যত বড় যত ইচ্ছা তত বড় ছোট করতে পারবেন। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে কম বাজেটে। যারা এরকম ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি মাইক্রোফোন থেকে শুরু করে আপনারা যে কোনো ধরনের জিনিস কন্টেন্ট ক্রিয়েশনের অথবা mobile gadget item, mobile accessories আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন এবং খুবই খুবই কম মূল্যে।